তুমি এটা বলবে মানে তোমাকে মারবি, তুমি এই গানটা ধরবে, মারবেন না মারবে
না স্বামী দান গো, ও স্বামী দান মারবেন না আমারে,
ও স্বামী জান মারবে
হাতে ধরি পায়ে পড়ি গো।
এই একই কথা খালি।
আশা চলে আসে।
না না আশা আসবে না।
আশা হইলো কিস্তির ম্যাডাম, আতিয়া হইলো আর এক বাবি। হ্যাঁ, ও একটা গ্রাহক, ও একটা গ্রাহক, আপনি একটা গ্রাহক, সোহাগ ভাই একটা গ্রাহক, ও যে একটা গ্রাহক, আর আমি হইলো স্যার।
শেষরা মানে আমার সেই মানে গ্রামের লোক।
কই আতিয়া কই ভিতরে কি আরে?
চল তাহলে হলো লিয়ে আসি।
আসেন।
আতিয়া চলে আসে,
অনেক আর শর্ট শর্ট আতিয়ার
এই আসুক কিস্তি ম্যাডাম,
হ্যাঁ
এটা করে টুক দিয়ে আর আমার তো বাড়িয়ে দিই।
এর আগে আসুক। এটা ওখানে ওই হনেই ওই হনেই বসবো, ওই বিল্ডিং হনেই।
বাইরে একটা শর্ট লেই, একটা শর্ট, শর্ট, হ্যাঁ একটা শর্ট লাগে।
আতিয়া যখন ডাহি তখন আসা লাগে, বাইরে আসো।
এখন না শর্ট লাগবে যে একটা।
দাঁড়ান একটু সমস্যা।
এ দা
কি সমস্যা?
ওকে
কিরা হলো কেবা যায় নাই, যাই নাই।
হ্যালো আম্মু, কোন
আপনি কি কিস্তির ম্যাডাম হবেন আপা?
হ্যাঁ,
হ্যাঁ,
আসে নাই?
ম্যাডাম হব।
আতিয়ার ডালে,
কোনে রয়েছেন?
কি কিস্তি তোলার সে ব্যাগ আছে, টিয়া থুবেন না কোনে?
কেমন মারা মারবো সবাইকে আমি
যেন লাগাইছো
উপরে। কার দোকানে?
আতিয়ার ডালে ব্যাগ।
পাচ্ছি আতিয়াটা।
ও
যাচ্ছে না,
আপা, আপনি কয় হাজার টাকা ঋণ নেবেন এই শুটে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি হচ্ছে
কয় হাজার টাকা ঋণ নেবেন?
আচ্ছা
ওই আমার বাসায় হচ্ছে বড় আপা, আমি আমার বাসাটাই
ও,
আমি এখনই ফোন
কেন্দ্র।
আপনার হাজবেন্ড কি করে এই শুটে?
দিচ্ছি, যদি না হয় তাহলে হয়তো বা যে কোনো একটা রাউটারের সমস্যা হতে পারে।
আমার এই শুটে আমার হাজবেন্ড নাই তো, হ্যাঁ প্রতিবন্ধী।
পঙ্গু, ঘরে পড়ে আছে, প্রতিবন্ধী।
আমি কি তুমি গরু চোরের বউ? হ্যাঁ তোমার স্বামী
অনেকে নীল আলো দেখা যাচ্ছে,
তোমার স্বামী হলো চুরির বেলা মায়ের খেয়ে ঘরে পড়ছে, তার চিকিৎসার জন্য টিহা দরকার, 10,000 টাকা কিস্তি তুলবে না 20,000 টাকা।
চুরি করে খায়।
তো সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের CMRS এর শুটিংয়ের দৃশ্য।
আসো আসো,
আসলে কত কষ্ট করে দেখেন শরীফুল ভাই, শরীফ ভাই এবং শিল্পীরা অনেক কষ্ট করে এই শ্যুটগুলো করে।
আলাদা আলাদা আলাদা
দেখেন কড়া রোদ, রোদের মধ্যে।
কষ্ট না করলে ভাই কিষ্ট মেলে না।
তো রানী আপু কিন্তু বলতেছে কষ্ট না করলে কিষ্ট মেলে না।
আমার একটা সিএল
অবশ্যই আপনারা CMRS চ্যানেলটির পাশে থাকবেন। প্রখর রোদের মধ্যে কিন্তু শুটের কাজ চলতেছে।
যে আমি তো একটু বাধা হেনে।
ফোন দিচ্ছি।
ওরে মা, এত ঠান্ডা কে? আমার পেটে এত ঠান্ডা না।
এই যে আমাদের কিস্তির ম্যাডাম চলে আসছে।
এটা কি এ মারিয়া এটা সিএ লেসতে কত
চাচা কোনে? জামা আম্মু দেন উপরের দোকানে মনে বসে রয়েছে,
এই যে
উপরেই আছে।
এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কিস্তি নেওয়ার জন্য বসে আছে, অনেক সংস্থায় ঘুরছে, কিস্তি দেয় নাই, আশা ফাউন্ডেশন থেকে কিস্তি নেওয়ার আশা করতেছে। তো দেখা যাক।
ওই আমার বাড়ি কেন্দ্র, বুঝছেন ভাই, এটি আমার বাড়ি। এই বিল্ডিং বাড়ির সামনে কেন্দ্র বানাইছে, এমন ছেঁচড়া ছেঁচড়া কর সব, মানে কিস্তি তুলে তুলে খাইছে, কিস্তি দেয় না। এই কিস্তির মিশালটা প্রতিদিন এসে বলছে।
যাও।
তো সুপ্রিয় দর্শক, আমাদের পাশেই থাকবেন, CMRS এর পাশেই থাকবেন।
তো ভাই না, আগে প্রথমে শোধ করবো কে চাষির কি হয়েছে, চাষির বাইক নাই না রে ভাই। তখন কবু যে না ভাই আমার সাথে দেখা হয় নাই,
রেডি?
এই আচ্ছা আচ্ছা,
যা সামনে দেখ মনে হয় তোর চাচার বাড়ি যাবে পারে, মানে ন্যাচারাল যেটা, আমার চাচার বাড়ি যাইতে পারে।
এ রেডি, তোমাকে ধরলাম, অ্যাকশন।
হ্যাঁ
এই তো না, তো জানো না তো, আমার মাছ দেখছো,
হ্যাঁ এ ভাই আমার মা দেখছো না? তখন কবু যে
দেখো তো কেমন লাগে ভাই, দাঁড়াইছে।
কে চাষি কি হয়েছে রে, বাড়িতে নাই তো এই জন্য আমি খুঁজতেছি। না ভাই আমার সাথে দেখা হয় নাই। আচ্ছা ঠিক আছে ভাই যা, এইটুকুই। মানে ক্যামেরাটা হাবুল, আমার মুখটা হাবু, আমি তুই ওটা নাই না, তোমার পরে রানীর সাথে পাঠিয়ে।
আমু আসবো।
শেখেন শেখেন অভিনয়গুলো শেখেন একটু।
মানে এই ডায়লগ গুলো শিখছি। হ্যাঁ
হ্যাঁ লাও যা, ওই তাল গাছের ওই মুড়ে চলে যা কাকা, হেমনে ক্যামেরা ওই কাছে ধরেন।
কাকা কি অভিনয় করবে?
তোমরা এদিকে আসো।
হ্যাঁ আপনি যান, কয়া তুমি চলে গেলে ও ফ্রেম আউট হইলো, তারপরে তোমার সাথে আমার দেখা হবে।
যান যান, চল যান, সামনে চল যান, যান যান। ও এ আপনি থান।
না এই মুখ থেকে যাবি।
এ রানী, তুমি কবে কি যে হচ্ছে এই ভিক, শুধু তাই নয়, এই ভিক্ষের চাউল দিয়ে আমি একাই রান্না করে খাই, তাছাড়া আমার কপালে ভাত জোটে না, বুঝছো?
ফোনে এমনি এমনি কথা কবে লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ।